ফ্রেন্ডস, আমরা তো প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি আর আমাদের একটা নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টই করতে পারি, বাট আমাদের মধ্যে অনেকেরই আছে যে দুইটা নাম্বার বা তিনটা নাম্বার। তো এর জন্য আমাদের ডুয়েল অ্যাপস বা প্যারালাল অ্যাপস ইনস্টল করতে হয়। তো এটা একটা বিরাট ঝামেলা, মানে বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল করে মানে একটা মোবাইলে দুইটা বা তিনটা হোয়াটসঅ্যাপ ইউজ করতে হয়। তো আজকে আমি দেখাবো এরকম কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। সিম্পল যে মেন হোয়াটসঅ্যাপটা আছে সেই হোয়াটসঅ্যাপেই তোমার একটা নাম্বার হোক, দুইটা নাম্বার হোক বা তিনটা নাম্বার হোক, সেই একটা অ্যাপসেই তোমরা একাধিক অ্যাকাউন্ট করতে পারবে আর একাধিক অ্যাকাউন্ট থেকে তোমরা চ্যাটিংও করতে পারবে। তো কিভাবে ওটা করতে হয় চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই।
এর জন্য প্রথমে তুমি তোমার হোয়াটসঅ্যাপটা ওপেন করবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর টপ রাইটে দেখতে পাচ্ছ থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে টাচ করবে। টাচ করার পর এখানে পেয়ে যাবে সেটিংস, সেটিংসে টাচ করবে। সেটিংসে টাচ করার পর তোমার যে একটা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা আছে, যে অ্যাকাউন্ট করা আছে সেটা এখানে দেখতে পারবে। তার পাশে একটা কিউআর কোড আর একটা ছোট অ্যারো রয়েছে, এই অ্যারোতে টাচ করবে। এই অ্যারোতে টাচ করলেই এখানে দেখতে পাচ্ছ তুমি তোমার নাম্বারটা একটা অ্যাকাউন্ট দেখতে পারবে, আর তার নিচে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে টাচ করবে। আমি টাচ করে দিলাম। টাচ করার পর একটুখানি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর জাস্ট দেখো নতুন একটা পেজ ওপেন হবে। সেম তুমি যখন হোয়াটসঅ্যাপটা ওপেন করেছিলে বা লগ ইন করেছিলে সেমভাবে এখানেও লগ ইন করতে হবে। এর জন্য এর নিচে রয়েছে দেখো এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই এগ্রি অ্যান্ড কন্টিনিউতে টাচ করবে। টাচ করার পর তোমার যে দ্বিতীয় মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে এন্টার করবে। তো আমি আমার দ্বিতীয় মোবাইল নাম্বারটা এখানে এন্টার করছি। তো এখানে আমি আমার দ্বিতীয় নাম্বারটা এখানে এন্টার করে দিয়েছি। এরপর নেক্সট, নেক্সট করে দিলাম। সেমভাবে তোমরাও করবে, জাস্ট এখানে নেক্সট করবে। এরপর এখানে ইয়েস, ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর তোমার যে দ্বিতীয় মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, তো সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো এখানে আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এখানে ওটিপিটা দিয়ে দিলাম। এরপর ভেরিফাইং হচ্ছে, দেখো এখানে দেখো ভেরিফাই হয়ে যাচ্ছে। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি এ বিসি, এবিসি দিয়ে এখানে নেক্সট করলাম। নেক্সট করার পর দেখো এখানে স্কিপ করে দিলাম। তাহলে এখানে আমার একটা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, আর একটা হোয়াটসঅ্যাপে এখানে কিন্তু আমার দুইটা অ্যাকাউন্ট কিন্তু রেডি হয়ে গেল। এবার যখন আমি চ্যাটিং করব ইজিলি চ্যাটিং করতে পারবো। এবার এখানে দেখো আমি এই যে থ্রি ডট রয়েছে উপরে থ্রি ডটে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখো সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে যখনই টাচ করব এখানে আমার দুটো অ্যাকাউন্টই চলে আসবে। অর্থাৎ এই যে আমার এটা আগের অ্যাকাউন্টটা, এটা হচ্ছে আমার আগের অ্যাকাউন্ট যেটা ছিল। এরপর যখন আমি দ্বিতীয় অ্যাকাউন্ট অর্থাৎ যেটা নতুন করলাম সেটা যখন আমি জাস্ট এখানে ওপেন করব, এর জন্য ওই থ্রি ডটে টাচ করব। এরপর রয়েছে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে টাচ করলেই এখানে দেখো পরের যে নতুন নাম্বারটা দিয়ে আমি এখনই হোয়াটসঅ্যাপ ওপেন করলাম সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি এটা দিয়েও চ্যাটিং করতে পারবো, এটা দিয়েও চ্যাটিং করতে পারবো খুব ইজিলি। তো সেমভাবে এখানে যদি আমি থ্রি ডটে টাচ করি, সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পর এখানে যদি অ্যারোতে টাচ করি, এখানে আমার দুটো নাম্বার কিন্তু দুটো অ্যাকাউন্ট চলে আসছে। যে অ্যাকাউন্ট আমি টাচ করব সেটাই কিন্তু এখানে আমি ইজিলি ইউজ করতে পারবো।